দুই হাজার নয় আশিটা কবর এই পর্যন্ত তিনি নিজ হাতে খুঁড়েছে এবং কবর খোঁড়ার ইঞ্জিনিয়ার উপাধি দেওয়া হয়েছে গোড়ায় যখন তিনি যাচ্ছেন সবাই বুঝে ফেলে যে মনোমিয়া যাচ্ছে এখন নতুন কোনো কবর খোঁড়া হবে আমরা এমন স্বার্থপর এই পৃথিবীর মানুষ আমরা ভুলে যাই যে আমাদের একজন আত্মীয় স্বজন মারা গিয়েছে মনোমিয়া এমন একজন ব্যক্তি দুই হাজার নয় আশিটা কবর খুঁড়েছে প্রত্যেকের নাম ঠিকানা নাম্বার এমনকি উনি কবে মারা গিয়েছেন তার বিস্তারিত ঠিকানা তিনি লিখে রাখেন তো অনেক আত্মীয় স্বজন এমন পাওয়া যায় একটা সময় ভুলে যায় যে এই যে আমার আত্মীয় স্বজন মারা গেছে আমার মা বাবা মারা গেছে একটু সময় যেতে না যেতেই ভুলে যায় কিন্তু মনোমিয়া এমন একজন ব্যক্তি তিনি এই দিন ঘন্টা দেখে দেখে খুঁজে খুঁজে বের করেন এরপরে বাড়ি ছুটে যান ওই মানুষটার যার কবরটা তিনি খুঁড়েছেন দুই হাজার আশি জন ব্যক্তির কবর খোঁড়াই মনোমিয়া মানুষের বাড়ি বাড়ি গিয়ে যে মানুষগুলোর কবর খুঁড়েছেন তাদের বাড়িতে গিয়ে একটু খবর নেন ওই লোকটার জন্য একটু দোয়া করে আসেন চিন্তা করা যায় এই বর্তমান দু হাজার চব্বিশের এই সময়ে এসে এতটা নিবেদিত প্রাণ পরোপকারী একজন মানুষ নিজেকে মানুষের জন্য সপে দিয়েছে আরেকজনের জন্য নিজেকে সপে দিয়েছে নিজে কষ্ট করে কবর খনন করে আবার তাদের নাম ঠিকানা লিখে রেখে ওই বাড়ি বাড়ি গোড়া নিয়ে ছুটেন এবং গিয়ে তাদের খবর নেন এবং ওনাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি কবর খুঁড়ে কি মজা পান আপনি তিনি বলছেন আমার মা যখন থেকে মারা গেছে তখন থেকে আমি চিন্তা করে দেখেছি যে এই সময়টাতে মানুষ সবচেয়েতে অসহায় থাকে আমি সেই সময় থেকে ডিজাইন করে কবরটা খনন করি এবং প্রতিবার যখন আমি খনন কার্যে যাই তা আমার মায়ের কথা মনে পড়ে যাহারে আমার মায়ের কবর খনন করা দিয়ে আমার এই কাজের সূচনা শুরু হয়েছে দেখুন একটা কবর খননকে কেন্দ্র করেও একজন সাধারণ মানুষ সে তার মাকে স্মরণে রাখছে আর আমরা সন্তান ছেলে মেয়ে সম্পত্তি ভোগ করছি কয়জন পিতামাতার খবর রাখছি কয়জন নামাজের পরে অথবা যখনই মনে হয়েছে পিতামাতার জন্য একটু দোয়া করতে পেরেছি কয়েকজন মাতার কবরের সামনে গিয়ে একটু স্মরণ করি যাহারে পিতা মাতা কত আদর করত, কত মোহাব্বত করত কত ভালোবাসত নবীজি সাল্লা আলি সাল্লাম আম্মা জাহানের কবরের সামনে গেলেন ওনার আম্মা জাহানের কবরের সামনে যখন গেছেন নবীজির ওই দিনের কান্না ছিল এমন কান্না সাহাবাই কারাম বলতেছেন আমরা সবাই শুধু নবীজির কান্না দেখে কানলাম ওই আবুয়া নামক স্থানে মায়ের কবর দেখে এত পরিমাণ নবীজি কাঁদলেন আশেপাশের হাউলাহু চারপাশে যারা ছিল সবাই নবীজির কান্না দেখে কেঁদেছে এত পরিমাণ নবীজি মায়ের কথা মনে করে কেঁদেছে আমরা মাকে পেয়েছি বাপকে পেয়েছি যাদের মা বাপ চলে গেছে একটুখানি দোয়া করেন পিতামাতার জন্য একজন মনোমিয়া আমাদেরকে শিক্ষা দিচ্ছে যার কবর খনন করে আসছে তাকে গিয়ে সে স্মরণ করে প্রতিনিয়ত কবরগুলা দেখে শিক্ষা নেন এই মনোমিয়ার মতো নিজের জীবনকে পরিবর্তন করেন শিক্ষা নেন যে এই কবরে আমাকে ঘুমাতে হবে কবর এমন একটা ঘর যেই ঘরে আমাকে শুইতেই হবে যেই ঘরে আমাকে আসতেই হবে যদি আমার মৃত্যুটা এমন মৃত্যু হয় আল মাউতু হাবিব যেটা বন্ধুকে বন্ধুর কাছে পৌঁছে দিবে আমরা যেন এমন মরণ পাই এই জন্য আল্লাহর কাছে প্রত্যাশা করেন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদের জন্য দোয়া করেন নিজেকে এমন মানুষ বানান আপনার কবরের সামনে দিয়ে মানুষ যাবে আর দোয়া করতে করতে যাবে নিজেকে এমন মানুষ বানান আপনার মৃত্যুর পরে মানুষ বলবে ইয়ালা ইতানি ও আমার আল্লাহ যদি এই কবরে আমিও শুয়ে যেতে পারতাম এই কবরে যদি আমিও শুয়ে যেতে পারতাম এই কবরে যদি আমিও ঘুমিয়ে যেতে পারতাম আমি কত সৌভাগ্যবান হতাম জুল বাজা দেয় নবীজির একজন আদরের সাহাবি উনি যখন মারা গেলেন নবীজি সাল্লা আলি ইসলাম নিজ হাতে যখন নবীজি সাল্লি ইসলাম শোয়া দিচ্ছেন আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ আমি আমার এই সাহাবির উপরে বড় খুশি আল্লাহ আপনি খুশি হয়ে যান সুবাহ যখনই বলা হয়েছে আল্লাহ আমি খুশি আপনি খুশি হয়ে যান আবু বকর বলতেছে হারে এই কবরে যদি আমি থাকতে পারতাম উমর বলতে সাহারি এই কবরে যদি আমি ঘুমাইতে পারতাম রসুল যদি বলতো আল্লাহ আমি খুশি আপনি খুশি হয়ে যান সুবাহ আল্লাহ এই জন্য কবরে শোয়ার আগে নিজেরে প্রস্তুত করি আল্লাহ আমাদের জীবনে গুনা খাতা মাফ করে দিক আমাদের দেশে এই জাতীয় মানুষকে হাইলাইটস করা হয় না এই জাতীয় মানুষ প্রশংসিত হোক এদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হোক এদেরকে জাতি চিনে রাখুক স্মরণ করুক এই মানুষগুলাকে পরিচিত করিয়ে দেওয়া দরকার আল্লাহ আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহর দিনের জন্য আল্লাহ কবুল করুক ওসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি